সঙ্গে শেষের পথে আপনাদের সকলের জন্য ভোগের ব্যবস্থা রয়েছে, আপনারা অবশ্যই ভোগ গ্রহণ করবেন, সহযোগিতা করুন। অনেক অনেক ধন্যবাদ পুণ্যার্থী, দর্শনার্থী যারা উপস্থিত হয়েছেন, আপনারা উপভোগ করছেন গঙ্গাবক্ষে গঙ্গা আরতি, সঙ্গে বেজে উঠেছে ঢাকের বোল, সেই সঙ্গে আপনাদের সহযোগিতা, মোমবাতি প্রজ্বলন এবং আপনাদের মোবাইলের টর্চ প্রজ্বলিত রয়েছে। পরিবেশকে সুন্দর করে তুলতে আপনাদের সহযোগিতায় আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। আজকের সন্ধ্যারতি এবং সমস্ত অনুষ্ঠান পর্ব সমাধা হলে আপনারা শেষ পাতে কুম্ভ মেলা উপলক্ষে যে ভোগের ব্যবস্থা রয়েছে আপনারা গ্রহণ করবেন। ধ্বনি এক বিশেষ ক্ষণ ত্রিবেণী গঙ্গাবক্ষে অনুষ্ঠিত হচ্ছে গঙ্গা আরতি 2025। আপনাদের সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। হ্যালো, আরো একবার সমস্বরে সবাই মিলে বলুন, হর হর মহাদেব। নাকি কুম্ভ।
বলো গঙ্গা মাকে।
আরো মনোজ্ঞ করে তুলতে অভিবাদন জানাই। আবার প্রত্যেককে অনুরোধ, একসঙ্গে বলুন, হর হর মহাদেব, হর হর মহাদেব। আরতিকে আরো সুন্দর করে তুলুন, মনোজ্ঞ করে তুলুন। মোবাইলের টর্চ জ্বালিয়ে এই পরিবেশকে আরো দৃষ্টিনন্দন করে তুলুন। কুম্ভ মেলা 2025 গঙ্গাবক্ষে গঙ্গার ব্যবস্থাপনায় ত্রিবেণী। অভিনন্দন জানাই দূর দূরান্ত এর সঙ্গে হর হর মহাদেব, হর হর মহাদেব। রয়েছেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপিতা মাননীয় আদিত্য নিয়োগী মহাশয়, তার প্রতি আমাদের অন্তরের শুভেচ্ছা।
अखण्डमण्डलाकारं
গঙ্গাবক্ষে।
चराचरम्।